তো যেতে যেতে হচ্ছে ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের দুইটা বাইকের মধ্যে। যদি আপনি নতুন কারোর সাথেও রাইড করে থাকেন সেক্ষেত্রে একটা মিনিমাম ডিস্টেন্স মেনটেন করবেন।
ও পিছন থেকে আসি।
আপনাকে ব্যথা পাইছেন? কেমনে পড়ছে এটা আমি তো বুঝলাম না, এখানে পড়ার কি আছে?
আমার তো হজরত পিক আপ না, তা আমি তো ব্রেক করে সব দেখি একটু গতি স্লো, ও আর ব্রেক করে করাতে পারে না।
ওই ব্রেক করছে, ও আর ব্রেক খুলে নাই।
জিএসএক্স স্যার কে ছিল?
ও পিছন থেকে আসি।
আপনাকে কে? Four B four B.
করবে।
তো গাড়ি তো পড়ে গিয়ে ডাইরেক্ট, তো গাড়িটা তো পড়ে গেছে পুরা। সো যেতে যেতে হচ্ছে ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের দুইটা বাইকের মধ্যে। অ্যান্ড ব্যাপারটা যেটা হইলো সেটা হচ্ছে সামনে থেকে একটা বাইক ব্রেক করছে অ্যান্ড পেছনে যে বাইকটা ছিল সেটা হচ্ছে ওই ব্রেকটা আসলে কন্ট্রোল করতে পারে না, পেছন থেকে লাগাই দিছে, যার কারণে মোটামুটি দুইজনই পরে মোটামুটি গাড়ির কিছুটা ক্ষতি হয়েছে। সো এই ঘটনা থেকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা গ্রুপ রাইড করেন, গ্রুপ রাইডের ক্ষেত্রে অবশ্যই যদি লং কোনো রাইডে যান সেক্ষেত্রে আপনি যে রাইডারগুলোর সাথে রাইড করবেন তাদের সাথে আপনি অভ্যস্ত কিনা, তারা কিভাবে কি করবে বা তাদের নেক্সট মুভ সম্পর্কে আপনার মিনিমাম আইডিয়া আছে কিনা, বা তাদের যে রাইডিং স্টাইল ওই রাইডিং স্টাইলের সাথে আপনি মানায় নিতে পারতেছেন কিনা ওইটা অবশ্যই যাচাই করবেন। নিজেকে আগে জাজ করবেন, দেন হচ্ছে আপনি পুরা টিমের সাথে বের হবেন। কারণ হচ্ছে আপনার ভুলের কারণেও অন্যজনের ক্ষতি হইতে পারে, মানে যার কোনো ভুল নাই বা দোষ নাই, আপনার ভুলের কারণেও ওই আপনার একটা পার্টনারের মানে কি খারাপ হইতে পারে। তো যার কারণে এই বিষয়টা সবসময় লক্ষ্য রাখবেন যে অলওয়েজ মানে নিজের ভাইবের, যেটাকে বলা হয় নিজের ভাইবের রাইডারদের সাথে সবসময় রাইড করার ট্রাই করবেন। যাদের সাথে আপনি প্রতিদিন রাইড করেন বা সবসময় ট্যুরে যান তাদের সাথে আসলে তারা কিভাবে রাইড করবে, কিভাবে ব্রেক করবে, কোথায় কি করবে, সো এই বিষয়গুলো আসলে আপনার আগে থেকে একটা নলেজ থাকবে। অ্যান্ড সেকেন্ডলি যে ব্যাপারটা, যদি আপনি নতুন কারোর সাথেও রাইড করে থাকেন সেক্ষেত্রে একটা মিনিমাম ডিস্টেন্স মেনটেন করবেন। অ্যান্ড আমরা অনেকে করি কি, গ্রুপ রাইডে হচ্ছে একদম এক লাইন ধরে যেতে থাকেন। এক লাইন ধরে যেতে থাকলে ব্যাপারটা হয় কি, মানে আপনি সামনে কোনো ভাঙা থাকলে সেটা দেখতেছেন না, আপনি আপনার সামনের বাইক যেমনে যাচ্ছে আপনি ওরেই ফলো করে ওভাবেই যাচ্ছেন। অ্যান্ড সেক্ষেত্রে যদি সে কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় সেক্ষেত্রে আপনিও দুর্ঘটনার সম্মুখীন হবেন। অ্যান্ড এই ব্যাপারটা থেকে বাঁচার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে অলওয়েজ জিগজ্যাগ যেই ব্যাপারটা ওটা ফলো করবেন। জিগজ্যাগ মানে হচ্ছে আপনি যদি এখানে থাকেন আপনার আরেকটা পার্টনার থাকবে এখানে অ্যান্ড আরেকটা পার্টনার থাকে এখানে। সো এইভাবে করে যদি আপনি রাইড করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি সামনের পুরো ভিউটা পাবেন অ্যান্ড ওভাবে করে বাইকটা রাইড করতে পারবেন। অ্যান্ড এদিকে হচ্ছে একটা পালসারওয়ালা ভাইয়া খুব রাফ অ্যান্ড টাফ ভাবে চালিয়ে যাচ্ছে।
লুঙ্গি পরা। যাই হোক, what ever, আমাদের আজকের টপিক ওইটা না। অ্যান্ড টপিক যেটা ছিল সেটা হচ্ছে এটা। এটার বাইরে আরেকটা হচ্ছে, যখন আপনি নতুন কারোর সাথে গ্রুপ রাইড করবেন সেক্ষেত্রে একটা মিনিমাম ডিস্টেন্স মেনটেন করবেন। যে ডিস্টেন্সটাতে আপনি মানে ধরেন আপনি একশো বা আশি স্পিডে বাইক চালাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ওই একশো আশি স্পিডে মানে ব্রেকটা করতে পারতেছেন কিনা, ওই একশো আশি স্পিডে আপনি ব্রেক করার কতটুকু ক্ষমতা আছে বা কতটুকু জায়গার মধ্যে আপনি ওই ব্রেকটা করতে পারবেন, ওই জায়গাটা আসলে মেজারমেন্ট করে আপনি একটা গ্যাপ রেখে দেন বাইকটা চালাবেন। সেক্ষেত্রে আপনি নিজেও সেফ থাকবেন, আপনার পার্টনারও সেফ থাকবে। অ্যান্ড সবচেয়ে যেটা বেটার চয়েস সেটা হচ্ছে অলওয়েজ লং রাইডে মানে নতুন বা ফ্রেশার কাউকে অ্যাভয়েড করাই উচিত, কারণ হচ্ছে তাদের সাথে আপনি মানায় নিতে পারবেন না ব্যাপারটা। সো এই ছোটখাটো যে ব্যাপারগুলো আপনার সাথে এখন শেয়ার করলাম, এই কারণে মোটামুটি আমাদের এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব বেশি ক্ষতি হয় নাই, বাট বাইকের মোটামুটি ক্ষতি হয়েছে। বাট একটা ট্রিপে যখন কোনো একটা মেম্বারের অ্যাক্সিডেন্ট হয়, সেটার এফেক্ট আসলে পুরা গ্রুপ মেম্বার সবার বা ট্যুর মেম্বার যারা আছে সবার উপরেই পড়ে। সো এই ব্যাপারগুলো সবসময় মাথায় রেখে বাইক রাইড করবেন and always safety gears use করবেন। অ্যান্ড আমাদের যে রাইডারগুলো ওদের হচ্ছে দুজনেরই সেফটি গিয়ার্স ছিল, যার কারণে হচ্ছে তাদের খুব একটা ক্ষতি হয় না আলহামদুলিল্লাহ। অ্যান্ড বাইকের উপর যা গেছে গেছে, বাট বাইকের উপর যাইলে এটা কোনো বড় ব্যাপার না, নিজের শরীরের উপর যাইলে ওটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। সো অলওয়েজ সেফটি রাইড করবেন অ্যান্ড সেফটি গিয়ার্স ইউজ করবেন। লং ট্যুরে তো মাস্ট সেফটি গিয়ার্স ইউজ করবেন। অ্যান্ড হচ্ছে যেটা আপনাদেরকে সবসময় বলি, always wear certified helmet. And এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন।